Hello everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছো। তো চলো আজকে ভিডিওটা শুরু করছি। আজকে ভিডিওটা বিকাল থেকে করছি। তো এখন আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো মাসির সাথে ঘোকসাডাঙ্গাতে যাব ওর বান্ধবীর বাড়িতে। তো এটা হচ্ছে কালী পুজোর দুদিন পরের ভিডিও। তো যাওয়ার সময় আমার মামার বাড়ি থেকে ফোন আসছিল যে আমার দাদু অসুস্থ, তো হাসপাতালে ভর্তি করানো হয়েছে। তো পাশাপাশি যে হাসপাতালটা ছিল ওই হাসপাতালেই ভর্তি করেছিল। তো আমি আসছিলাম ঘোকসাডাঙ্গাতে, তো চলে আসছি, এর জন্য আর বাড়ি যাওয়া হয়নি। তো বাড়িতে ফোন করেছিলাম। তারপর তো তোমরা অনেকেই ভাবতে পারো দাদু অসুস্থ আর আমি ঘুরতে এসেছি। তো দাদু মাঝে সাঝে শরীর খারাপ হয়, তো পরে হাসপাতালে নিয়ে আসলে একদিন থাকলে আবার ঠিক হয়ে যায় স্যালাইন দেওয়ার পরে। তো এই সেটাই ভেবেছিলাম। তো এবার আর হয়তো সেটা হবে না। তোমাদের সাথে হয়তো আগের ভিডিওতে শেয়ার করেছি কিনা আমার মনেও নেই ঠিক। তো চলো তোমরা দেখতেই পারবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারলে। তো তো সেদিন তো ভালোই ভালোই ছিল রাত্রটা। তো সকালবেলা তো ফোন করেছিল, খুব খারাপ অবস্থা, কুচবিহারে ভর্তি করানোর কথা বলছিল। তো কুচবিহারে ভর্তি করানোর পর আমরা সবাই গিয়ে দেখা করে আসছিলাম। তখনও দাদু ভালোই ছিল। তারপরের দিন যখন বললো ডাক্তার আইসিইউর মধ্যে রাখবে, তো তখন সবারই একটু মনটা খারাপ হয়ে গেছে। তো আইসিইউর মধ্যে রাখা মানে সিরিয়াসই থাকে। তো সবাই অপেক্ষায় ছিলাম ভালো হবে প্রত্যেকবারের মতোই। তো সেই আমাদের খবরটা খারাপই আসছে। তো যাই হোক, আমার এটা হচ্ছে আমার মায়ের বাবা, আমার মানে মামার বাড়ির দাদু। তো যেই আমার তো নিজের দাদু মানে আমার বাড়ির দাদু তো আমি দেখিনি, আমার বাবা ছোট যখন ছিল তখনই মারা গেছে। তো নিজের দাদু বলতে আমার মামার বাড়ির দাদুই ছিল। তো সেই দাদুটাও আজকে হারালাম। তো এটার থেকে আর কষ্টের কিছু নেই। দাদু আছে বা যাদের যাদের দাদু নেই তারা এই মানে খারাপ পরিস্থিতিটা বুঝতে পারবে। তো কী আর বলবো, তোমাদের সাথে কিছু শেয়ার করার নেই এই বিষয় নিয়ে। মন খুব খারাপ আর যেহেতু এরকম হয়েছে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে। রাত রাতে যখন এই খবরটা আসছিল না বিকেলবেলা, তখন এত কান্না পাচ্ছিল যে ছোট থেকে যেই মানুষটাকে দেখে আসছি সেই মানুষটা আজকে নেই। আমি এত বড় হয়ে গেছি, মানে এত বছর হয়ে গেল দাদুকে দেখছি, আর দাদু বলে একজনকেই ডাকতাম। তো চলো আমরা চলে আসি মামার বাড়িতে। এটা হচ্ছে আমার মামার বাড়ি। আগের ভিডিওতে হয়তো দেখেছো তোমরা আমার এই মানে এই মামার বাড়িটা, এটাই হচ্ছে আমার মামার বাড়ি। তো চলো এখানে বসে আছি সবাই। তো দাদুকে নিয়ে আসলো এখানে, দেখতে পাচ্ছ আমার দিদা পাশে বসে আছে, মামা বসে আছে, তো সবাই বসেছিলাম। আর কি করব, কান্নাকাটি সবাই করছিল। এটা হচ্ছে আমার দিদা। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।